ম্যাকাও চাইনিজ অর্কেস্ট্রা ৩০ বছরেরও বেশি সময়ের উত্তরাধিকার নিয়ে তৈরি হয়েছে সঙ্গীতের আরেক ভুবন। ম্যাকাও চাইনিজ অর্কেস্ট্রা চীনা এবং পর্তুগিজ সঙ্গীত ঐতিহ্যকে মিশ্রিত করে এমন প্রাচ্য এবং পাশ্চাত্য সংস্কৃতির সুরেলা সংমিশ্রণকে মূর্ত করে অনন্য পরিবেশনা দিয়ে শ্রোতাদের বিমোহিত করে আসছে কয়েক যুগ ধরে। মাতৃভূমিতে ম্যাকাওয়ের প্রত্যাবর্তনের ২৫তম বার্ষিকী স্মরণে ডিসেম্বরে অর্কেস্ট্রা ম্যাকাও কালচারাল সেন্টারে একটি বিশেষ কনসার্টের আয়োজন করা হয়। ক্লাসিক চাইনিজ লোককথা জার্নি টু the ওয়েস্টের সবচেয়ে আইকনিক দৃশ্যগুলোর মধ্যে একটি স্বর্গে হ্যাভক এর একটি প্রাণবন্ত উপস্থাপনার মধ্য দিয়ে শোটি শুরু হয়। বেইজিং অপেরা গং এবং ড্রামের ছন্দময় বিট দিয়ে আয়োজনটিকে প্রাণবন্ত করে তোলা হয়। লিউছিন মূলত চীনা স্ট্রিং ইনস্ট্রুমেন্ট। এটিও পর্তুগিজ গিটার ফ্যাডোর মধ্যে একটি অত্যাশ্চর্য সহযোগিতামূলক সম্পর্ক আছে। ম্যাকাও র্যাপসোডি একটি বাদ্যযন্ত্র সংলাপ যা শহরের পূর্ব এবং পশ্চিম সাংস্কৃতিক উপাদানের সংমিশ্রণকে তুলে ধরে। লিউছিনকে চীনা লোকসঙ্গীতের মুক্তা হিসেবে ডাকা হয়। উইলো গাছের পাতার মতো আকৃতির জন্য চীনা ভাষায় লিউ নাম অর্জন করে এটি। এদিকে ফ্যাডো পর্তুগিজ সঙ্গীতের একটি ঐতিহ্যবাহী রূপ যা ল্যাটিন ভাষায় অর্থ দাঁড়ায় ভাগ্য। সন্ধ্যার হাইলাইট ছিল ম্যাকাওয়ের র্যাপসোডির প্রিমিয়ার, বিখ্যাত চীনা সুরকার কুয়ান নাইচোংয়ের একটি ডাবল কনসার্ট। এই বার্ষিকীর জন্য বিশেষভাবে সাজানো এই অংশে চীনা লিউছিন গীতশিল্পী ওয়ে ছিং এবং Portuguese fado guitarist Marta Pereira da কস্তাকে বৈশিষ্ট্যযুক্ত করা হয়। ম্যাকাওয়ে এই আয়োজন দুই জায়গার সংস্কৃতির সম্মিলন ঘটায়। চীনা লোকসঙ্গীতের প্রতি ক্রমবর্ধমান ভালোবাসা থেকে Wei Qing Central Conservatory of Music থেকে স্নাতক হওয়ার পর ২০০৫ সালে অর্কেস্ট্রাতে যোগ দেন।
年中央音乐学院毕业
আমি দেখেছি যে চীনা লোকসঙ্গীত এবং সংস্কৃতি ক্রমবর্ধমান জনপ্রিয়তা অর্জন করছে। ম্যাকাওর র্যাপসোডিতে দুটি খুব ধীর গতির চলন রয়েছে। প্রথমটি ম্যাকাও জনগণের মাতৃভূমিতে তাদের প্রত্যাবর্তনের আশা ও প্রত্যাশা প্রকাশ করতে ক্যান্টনিজ লোকগান সিয়ানশুই ব্যবহার করে।
之后，我加入澳门中乐团。
ম্যাকাও চাইনিজ অর্কেস্ট্রা ৩ দশক ধরে তার শৈল্পিকতাকে সম্মানিত করে আসছে। তার প্রযুক্তিগত উৎকর্ষতা এবং বিস্তৃত দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত এটি। ১৯৮৭ সালে প্রতিষ্ঠিত অর্কেস্ট্রাটি ম্যাকাওয়ের কালচারাল ইনস্টিটিউটের উদ্যোগে নিয়োগকৃত আবেগপ্রবণ সঙ্গীতশিল্পীদের একটি ছোট দল হিসেবে যাত্রা শুরু করে।
Rauza Jabida Oishi, CMG Bangla.